ছায়ার বাঁধন পর্ব 6 থেকে 10। শুভ আর রনি বাড়ি থেকে বেরিয়ে আসার পরও অদ্ভুত সেই অনুভূতিটা কিছুতেই তাদের পিছু ছাড়ছিল না। শুভর মনে হচ্ছিল যেন কেউ বা কিছু তাদের উপর নজর রাখছে। পরদিন শুভ পুরনো লাইব্রেরিতে গিয়ে বাড়ি সম্পর্কে তথ্য খুঁজতে শুরু করলো। লাইব্রেরির ধুলোমাখা বইয়ের ভেতর থেকে শুভ একটি বই পেল, 1000 বছর আগের পুরনো একটা বই। সেখানে লেখা ছিল, রায়চৌধুরী বাড়ির রহস্য, ছায়ার মালিকের অভিশাপ। বইটিতে একটি রিংয়ের উল্লেখ ছিল, যা নাকি সেই অভিশাপের মূল কারণ। রনি বলল, তাহলে কি আমরা ভুল করে সেই রিংয়ের মালিককে জাগিয়ে তুলেছি? শুভ মাথা নেড়ে বলল, হয়তো, কিন্তু রিংটা কোথায় তা জানা দরকার। বইটিতে লেখা আছে, বাড়ির বৈঠকখানায় একটা লুকানো ঘর আছে, সেখানে সেই রিংটা রাখা ছিল। তারা সিদ্ধান্ত নিল পরের দিন রাতে আবারও সেই বাড়িতে তারা যাবে। রাত প্রায় 12টা। শুভ আর রনি বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ফাঁকা বাড়িটা যেন আরও ভয়ঙ্কর লাগছিল। ভেতরে ঢুকে তারা খুবই সাবধানে চলতে লাগলো। সিঁড়ির নিচে পুরনো কাঠের দরজাটা আগে খেয়াল করেনি তারা। দরজাটা ঠেলে তারা নিচে নামলো। ভাঙাচোরা ঘরের কোণে একটা পুরনো কাঠের বক্স পড়েছিল। শুভ ধীরে ধীরে বক্সটা খুলল। তার ভিতরে ধুলো জমে থাকা একটা রিং পাওয়া গেল। রিংটা ছুঁতেই শুভ অনুভব করল যেন সময় থমকে গেছে। রনির দিকে তাকিয়ে শুভ দেখল তার চোখ যেন অন্য কারোর মতো দেখাচ্ছে। রনি ফিসফিস করে বলল, তুমি কি জানো এই রিং যার ছিল সে এখানেই আছে? শুভ চমকে উঠল। রনি এমনভাবে কথা বলছিল যেন সে আর রনি নেই, তার ভেতরে অন্য কেউ ভর করেছে। শুভ দ্রুত রিংটা পকেটে রেখে রুম থেকে বেরিয়ে আসতে চাইল, কিন্তু দরজার সামনে এসে দেখল সেটা আর খোলা যাচ্ছে না। দেয়ালে একটা পুরনো আয়না ঝুলছিল। শুভ আয়নার দিকে তাকিয়ে দেখল তার প্রতিচ্ছবি ঠিকঠাক নেই। আয়নার মধ্যে শুভর পাশে আরেকটা ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটি বলল, রিংটা ফিরিয়ে দাও, না হলে তুমি আমার ছায়ায় বাধা পড়বে। শুভ চিন্তায় পড়ে গেল। সে জানতো রিংটা ছাড়লে হয়তো মুক্তি পাবে, কিন্তু রিংটা তার কাছে রেখে দিলে কি সত্যিই সে অভিশপ্ত হয়ে যাবে? রনি বলল, শুভ, আমরা কি করব? শুভ আয়নার দিকে তাকিয়ে বলল, আমরা এই ছায়ার বাঁধন ভাঙতে এসেছি, কিন্তু এখন বুঝতে পারছি সত্যিকারের প্রশ্ন হলো, আমরা কি নিজের ছায়া থেকে নিজেরাই পালাতে পারবো?
রনির হাতে ক্যামেরা আর স্ক্রিনে শুভ ছায়া। পরদিন সকালে শুভ তার দাদুর পুরনো কিছু বই বের করলো। তার দাদু নাকি এই বাড়ির আশেপাশে একসময় কাজ করতেন। বইয়ের পাতা উল্টাতে গিয়ে শুভ একটা পুরনো চিঠি পেল। চিঠিটা ছিল দাদুর নামে লেখা, আর তাতে শুধু কয়েকটা লাইন ছিল। ছায়া যখন নিজের পথ হারায়, তখন তার আসল রূপ ফিরে আসে। শুভর গা ছমছম করে উঠল। সে চিঠিটা নিয়ে রনির কাছে গেল। দেখ তো এটা কি মনে হয়? শুভ জিজ্ঞাসা করল। রনি চিঠিটা পড়ে বলল, তোর দাদুর সাথে এই বাড়ির কোনো সম্পর্ক ছিল নাকি? শুভ মাথা ঝাঁকালো, আমার মনে হয় হ্যাঁ। তারা ঠিক করলো আবার সে বাড়িতে যাবে, কিন্তু এবার একা নয়। শুভ তার বড় ভাই সুমনকেও সঙ্গে নিল। তিনজন সন্ধ্যায় বাড়িটার সামনে গিয়ে দাঁড়ালো। বাড়িটার আশেপাশে আজও সেই পুরনো শীতল বাতাস বইছে। শুভর মনে হচ্ছিল কেউ যেন তাদের দেখছে। ভিতরে ঢুকতে দেয়ালের গায়ে হাতের ছাপ দেখা গেল। সেগুলো দেখতে অনেকটাই শুভর হাতের ছাপের মতো। এটা তো তোর হাতের ছাপের মতো লাগছে শুভ, সুমন ভয়ে ভয়ে বলল। শুভ ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠল। দ্বিতীয় তলায় সেই জানালার সামনে গিয়ে দাঁড়াতেই শুভর মনে পড়ল, ছোটবেলায় সে একবার হারিয়ে গিয়েছিল। কয়েক ঘন্টা ধরে কেউ তাকে খুঁজে পায়নি। বাড়ির আশেপাশেই ছিল, কিন্তু তার মনে পড়ছিল না কোথায় ছিল সে। রনি বলল, তোর মনে নেই তুই ছোটবেলায় এই বাড়ির ভেতরে ঢুকে পড়েছিলি? শুভ কিছুক্ষণ চুপ থেকে বলল, হয়তো আমি ঢুকেছিলাম, আর আমার ছায়া এখানেই রয়ে গিয়েছিল। তারা তিনজনে জানালার সামনে দাঁড়িয়ে থাকলো। ঠিক তখনই শুভর ছায়া জানালার কাচের উপরে পড়ল, কিন্তু রনি আর সুমনের ছায়া দেখা গেল না। শুভ কাছে হাত রাখতেই জানালার ওপাশে তার ছায়া হাত বাড়িয়ে দিল। হঠাৎ জানালা খুলে গেল। শুভর মনে হলো সে যেন অন্য কোথাও চলে যাচ্ছে, সময়ের অতীতে, তার হারিয়ে যাওয়া স্মৃতির ভেতরে।